হ্যাঁ এ ভাই, এই জায়গাটাই নিরিবিলি আছে, এখানটাই বসি। আরে এই জায়গাটা তো ফাঁকা জায়গা রে, এখানে লোকজন কি আসে নাকি? আমাদের বসার দরকার ছিল যেখান দিয়ে লোকজন বেশি যাতায়াত করে সেখানে, তাহলে তো দু একটা মেয়ে পটানো যেত নাকি? আরে ভাই, ভাগ্যে থাকলে এখানে বসে পটাতে পারবে। দূর, এই জায়গাটা আমার কাছে অপয়া জায়গা। কেন? মানে আমার আগের বউর সঙ্গে এইখানে বসে প্রেম করতাম, কি সেই প্রেম টিকলো না, শালা বউ আমাকে ডিভোর্স দিয়ে চলে গিয়েছে। তাই এই জায়গায় না বসে মনে হয় অন্য জায়গায় বসলে ভালো হতো। আরে এই ভাই, ওই যে কি আসছে না, কি আসছে? এই তোর সেই আগের বউ না? হ্যাঁ তো, সেই রকমই তো দেখা যাচ্ছে। হ্যাঁ হ্যাঁ, ডিভোর্স দিয়েছে, তবু আমার মায়া ছাড়তে পারেনি, আবার এখানে দেখা করতে এসেছে।
না গো না, আমি রাতকানার সঙ্গে দেখা করতে আসিনি, শুধু জানাতে এসেছি সামনের তিন তারিখই আমার বিয়ে।
এ আমার কাটা গায়ে আবার লবণ ছিটাতে এসেছে, সামনে তিন তারিখে বিয়ে, তো আবার জানাতে এসেছে।
আমি নিমন্ত্রণ তো করতে এসেছি, তোমাদের বাড়ি গিয়ে নিমন্ত্রণ করার ইচ্ছা আমার নেই। আমি জানতাম এখানে আসলে তোমাকে পাওয়া যাবে। যদি পারো গিয়ে দুটো খেয়ে এসো। ও রাত্রে হলে তো তোমার ব্যাটারি ফিউজ হয়ে যায়, তুমি চোখে দেখতে পাও না। রাতকানা, তাই একটু বেলায় বেলায় যেও কেমন, নাহলে আবার কোথায় কোথায় হোঁচট খেয়ে পড়বে তার ঠিক নেই। চল।
ঠিক আছে, আমি তোমার বিয়েতে যাব না, আমি তোমাকে কথা দিচ্ছি, তোমার বিয়ে যদি তিন তারিখ হয় আমি দু তারিখের মধ্যে বিয়ে করে দেখিয়ে দেব।
বাবা, কানার আবার শখ কত, দুই তারিখের মধ্যে বিয়ে করবে। কোন মেয়ে পছন্দ করবে তোমাকে?
যদি তোর থেকে ভালো মেয়ে বিয়ে করতে না পারি আমার নাম পাল্টিয়ে রাখবে।
ঠিক আছে, এখন তো রাতকানা, তখন না হয় সঙ্গে দিনকানাটাও জোর করে দেবো। চল চল বান্ধবী, হ্যাঁ চল।
সর্বনাশ করেছি রে শালা, আমাকে আমাকে চ্যালেঞ্জ করে গেল। এই তুই তো বললি ওর আগে তুই বিয়ে করবি, পারবি তো? হ্যাঁ, কথা যখন দিয়েছি তাহলে আমি কথা রাখবো, তাহলে মরে গেলেও আমি ছাড়বো না। আজকে বাড়ি যাই, মার সঙ্গে আলোচনা করে যেমন করে হোক আমি দুই তারিখের মধ্যে বিয়ে করবই করব।
আচ্ছা ঠিক আছে চল।
ওই মা, মারে, ওই মা, দরজা খোল। ও মা,
দরজা খুলে দেখ তোর হাবল এসেছে।
ও মা, দরজা খুলে দেখ তোর হাবল এসেছে। ও মা, মারে।
এই চেঁচাচ্ছিস কেন?
তোরা কি আমার কথা একটু ভাববি না রে মা?
কেন, কি হয়েছে? আমাকে কি একটা বিয়ে দেওয়া যায় না?
কত ছেলেদের বিয়ে হয়ে যাচ্ছে, আমি এরকম বসে থাকবো?
কেন তোকে বিয়ে করাইনি? তুই যদি তোর বউকে ধরে রাখতে না পারিস সেটা কি আমার দোষ?
একটা বউ চলে গিয়েছে বলে কি আর বউ পাওয়া যাবে না? আমি সারা জীবন এরকম সিঙ্গেল সিঙ্গেল থাকবো রে মা।
তোরা কি আমার কথা একটু ভাববি না রে মা?
আমি আর কতদিন একা একা থাকবো রে মা?
এই আমি অনেক জায়গায় ঘটক পাঠিয়েছি, অনেক জায়গায় মেয়ে দেখার চেষ্টা করেছি, শুধু তুই রাত্রিবেলা চোখে দেখিস না বলে তোর কেউ পছন্দ করে না, না কোনো মেয়েরা পছন্দ করছে, না মেয়ের গার্জিয়ানরা পছন্দ করছে। আমি আর তোর জন্য মেয়ে দেখতে পারবো না। এবার তোরটা তুই দেখে নে, যদি পারিস তুই দেখে শুনে বিয়ে কর। তুই যাকে আনবি আমি তাকেই বৌমা বলে মেনে নেব, কিন্তু আমি আর তোর জন্য মেয়ে দেখতে পারবো না।
ঠিক আছে, আমি বুঝতে পেরেছি, আমার ব্যবস্থা আমাকে করতে হবে। আমি চলে যাচ্ছি রে মা, আমি কথা দিয়ে যাচ্ছি, যেমন করে হোক তিন দিনের মধ্যে আমি বিয়ে করে বাড়ি আসবো। তুই বাড়িতে প্যান্ডেল করে রেডি করে রাখ, বরণ কোলা সাজিয়ে রাখ রে মা। আমি চললাম, আমি বিয়ে করবো, তারপর ফিরবো, তার আগে ফিরবো না।
কি যে করি আমি, কত কষ্ট করে একটা বিয়ে করালাম, বউটা টিকলো না। এখন রাত্রেবেলা চোখে দেখে না, এর জন্য কেউ পছন্দ করে না। আমি কি করব? যত মরণ হয়েছে এখন আমার।
ওরে ওরে, চতুর্দিক অন্ধকার হয়ে গিয়েছে রে, এখন কোথায় যাব আমি তার কিছু দেখতে পাচ্ছি না। ওরে মরেছি রে, এখন কোন দিকে যাই? রাস্তাঘাটও বুঝতে পারছি না, কোন দিকে রাস্তা, কোন দিকে। ওরে ওরে ও ওরে ওরে শালা রে, না আর চলতে পারছি না। এইখানটা এই জায়গাটা একটা শোয়ার মতন জায়গা আছে, এইখানে শুয়ে থাকি, রাতটা এখানে কাটিয়ে দিই, তারপরে সকাল হইলে এইখান থেকে আবার চলে যাব। হ্যাঁ, রাতটুকু এইখানে শুয়ে কাটিয়ে দিই।
এই এই সেই বাড়ি। তুই পাকা খবর জানিস তো? হ্যাঁ, একদম পাকা খবর।
কে রে?
এই বাড়ির মালিক জমি বিক্রি করে দশ লাখ টাকা নিয়ে এসেছে, ঘরেই আছে টাকাটা। হ্যাঁ, তাহলে চল।
ওরে শালা,
আজকে আমরা ডাকাতি করে টাকা নিয়ে বেরিয়ে যাব। হ্যাঁ, তাহলে চল।
এই যে আর কষ্ট করে লাভ নেই, ভিতরে ঢুকে লাভ নেই।
কেন তুই?
ওই আমি তোমাদের মতন একজন। তোমরা আসার আগে আমি তিন তিনবার এই ঘর একদম ঝাড় দিয়েছি, কোথায় টাকা পয়সা আছে, একটা পয়সাও খুঁজে পাইনি। শালা এত বড় হারকিপটে টাকা ব্যাংকে রেখে এসেছে।
তুমি তিনবার খুঁজেছ?
হ্যাঁ, তিনবার একদম পুরো তন্ন তন্ন সারা ঘর খুঁজে ফেলেছে, কিন্তু টাকা খুঁজে পেলাম না।
তাহলে এখানে শুয়ে আছো কেন?
ওরে ভাই, টাকা খুঁজতে খুঁজতে খুব ক্লান্ত হয়ে গিয়েছে, তাই ভাবছি এখানে একটু বিশ্রাম নিয়ে তারপর বাড়ি চলে যাব।
আরে এই যখন তিনবার খুঁজে টাকা পাইনি, তাহলে আর এখানে থেকে কি হবে? আর ঠিক বলেছিস। তাহলে চল আমরা চলে যাই। হ্যাঁ চল।
যাক, শালা ডাকাতগুলো তো গেল, মিথ্যে টুপি টাপা পাঠিয়ে এখন রাতটা এখানে কাটিয়ে দিই, এইখানেই ঘুমিয়ে পড়ি। হ্যাঁ, এখন অন্ধকারে কোথাও যাব না।
হ্যাঁ, এ কি, কে শুয়ে আছে এখানে? আশ্চর্য, লোকটাকে তো দেখিনি কোনোদিন। হ্যাঁ, ডাকবো? না না, বাবাকে ডাকি। বাবা, ও বাবা, বাবা,
কি হয়েছে রে মা?
এই দেখো না, কে যেন আমাদের বাড়ির সামনে ঘুমিয়ে আছে।
হ্যাঁ দেখি। এই কে তুমি?
হ্যাঁ, কে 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 কে?
এখানে এসে আছো কেন? হ্যাঁ হ্যাঁ,
ও আমি আমি হচ্ছে একজন সিআইডি অফিসার।
সিআইডি?
হ্যাঁ, আমাদের কাছে খবর আছে আপনি জমি বিক্রি করে দশ লাখ টাকা এনেছেন।
হ্যাঁ, সর্বনাশ, এ তো সত্যি বলছে, এ কি করে জানলো? তাহলে মনে হয় নিশ্চয়ই সিআইডি।
আর আপনি টাকাটা ঘরে রেখেছেন। আর আপনার বাড়িতে আজকে ডাকাতি হওয়ার কথা ছিল, তাই আমি এসেছি। এখানে এসে সারা রাত পাহারা দিয়েছি। আমার একটা কর্তব্য আছে আপনার টাকাটা রক্ষা করার, তাই আমি কর্তব্য পালন করেছি।
হ্যাঁ, ঠিক ঠিক বলেছেন স্যার, আপনি স্যার ঠিকই বলেছেন। হ্যাঁ, আজকে হয়তো আপনার জন্যই আমি টাকাটা রক্ষা করতে পারলাম।
দেখুন, এইভাবে টাকা ঘরে রাখবেন না, ব্যাংক আছে, পোস্ট অফিস আছে, আপনারা নিরাপদে সেখানে টাকা রাখুন। ঘরে টাকা থাক রাখা বড় বিপদ। আজকেই ডাকাতি হয়ে যাওয়ার কথা ছিল এবং ডাকাতরা এসেও ছিল, আমি তাদের মোকাবেলা করে তাড়িয়েছি।
হ্যাঁ, ও আপনি আমাকে খুব বিপদ থেকে উদ্ধার করেছেন। আসলে আমি জায়গাটা বিক্রি করে টাকাটা রেখেছি ওর জন্য, আমার মেয়েটা তো বড় হয়ে গেছে, মেয়েটাকে বিয়ে দিতে হবে, তাই অনেক জায়গা থেকে পাত্রপক্ষ আসছে, কিন্তু হাতে টাকা পয়সা না নিয়ে তো আর কাজে হাত দেওয়া যায় না। তাই হ্যাঁ স্যার, আপনি যখন আমার এত বড় উপকার করেছেন, এই জানা একটু চা মিষ্টির ব্যবস্থা কর।
আচ্ছা যাচ্ছি বাবা।
হ্যাঁ তাহলে স্যার
দেখুন, আপনি আমাকে স্যার স্যার করবেন না, আপনি আমার পিতৃ সমতুল্য। আপনি আমাকে অন্য কিছু বলুন, কিন্তু দয়া করে স্যার বলবেন না।
ও আচ্ছা ঠিক আছে বাবা। হ্যাঁ, তুমি যে উপকার করেছো বাবা, তোমার এই ঋণ আমি কোনোদিন শোধ করতে পারবো না। তা বাবা, তোমার বাড়ি কোথায়?
এই কাছেই, বেশি দূর না।
তা বিয়ে টিয়ে করেছো?
না, এই যে কাজের চাপ, তাতে বিয়ে করার সময় পাইনি, এই সময় করে উঠতে পারিনি আর কি। তো ভাবছি এবার এবার একটা বিয়ে টিয়ে করবো, সেরকম একটা মেয়ে পেলে বিয়ে করে ফেলবো।
ও আচ্ছা আচ্ছা। তা ঘটনা হচ্ছে কীরকম ধরনের মেয়ে তোমার পছন্দ?
আচ্ছা, এই যে মাত্র যে মেয়েটা গেল, এটা কি আপনারই মেয়ে?
হ্যাঁ, এই আমার একমাত্র মেয়ে। একমাত্র মেয়ে, তার মানে এই মেয়েটাকে বিয়ে করতে পারলে তো শালা এই বাড়ির মালিক, সব সম্পত্তি সবই আমি পাবো।
এখানে কাজ সারতে হবে।
আর দেখুন, আমারও এইরকম ধরনের মেয়ে পছন্দ, তাই আপনার যদি আপত্তি না থাকে।
ও না না না, আপত্তি থাকবে কেন? তুমি সিআইডি, তুমি সরকারি চাকরি করো, আমি তো এরকম ধরনের পাত্রী খুঁজছিলাম। তাহলে বাবা বিয়েটা যে তোমার করতে ইচ্ছা করে তুমি বললে আমি যত শীঘ্র সম্ভব।
হ্যাঁ, যত শীঘ্র সম্ভব মানে আমার তো ছুটি নেই, আবার দু চার দিনের মধ্যে আবার জয়েন করতে হবে, তাই এই দুই তিন দিনের মধ্যে মানে আজকে বিয়েটা হয়ে গেলে খুব ভালো হয়।
হ্যাঁ তাই নাকি? ঠিক আছে, তাই হবে বাবা। তাহলে আজকেই আমি তোমাদের বিয়ের ব্যবস্থা করছি, আজকেই, আজকের মধ্যেই তোমার বিয়ে হয়ে যাবে।
আচ্ছা ঠিক আছে, তাহলে চলুন, আপনি যা ভালো মনে করবেন
তাই হবে। চল। হ্যাঁ এসো বাবা, এসো, ভেতরে এসো।
হ্যাঁ শ্বশুরমশাই, বিয়ে যখন হয়ে গেল তাহলে আর আমরা দেরি করব না, আজ আমরা এক্ষুনি বেরিয়ে যাব।
বাবা একটু তাড়াতাড়ি যাবে, আর একটু পরে গেলে হতো না?
না না,
মানে বলছিলাম আর দুই একটা দিন থাকলে।
না না, আমার থাকার উপায় নেই, আমি বাড়ি গিয়ে আবার দু একদিনের মধ্যে আবার আমার ডিউটিতে জয়েন করতে হবে।
ও আচ্ছা আচ্ছা, তাহলে একটু দেরি করে যাও।
না বাবা, আর দেরি করতে পারবো না শ্বশুরমশাই, আমার তাহলে সমস্যা হয়ে যাবে।
সমস্যা?
হ্যাঁ, রাত হয়ে যাবে, রাত হয়ে গেলে
রাত হয়ে গেলে সমস্যা হবে কেন?
মানে আমি বাড়ি থেকে ওই বাস থেকে নামলে পরে অনেকটা দূর আমাদের বাড়ি, তখন কোনো গাড়ি ঘোড়া পাবো না, টোটো পাবো না, হ্যাঁ বুঝলেন তো, তাই সমস্যা হয়ে যাবে, হেঁটে হেঁটে যেতে হবে।
ও আচ্ছা আচ্ছা, ঠিক আছে, তাহলে চলো তোমাদের যাত্রা আয়োজন করে দিই। মা, মা গো, তুমি কিন্তু আমাকে দেখতে যেও মা। কাঁদিস না মা, কাঁদিস না, আমরা যাব, নিশ্চয়ই তোকে দেখতে যাব। ভালো থাকিস মা, সবাই যাতে ভালো ভালো সেইভাবে চলিস। আরে সর্বনাশে কান্না বন্ধ করছে না কেন রে? চলো রাত্রি হয়ে গেলাম, যেতে পারবো না।
হ্যাঁ এ চলো চলো, আর দেরি করো না, দেরি হয়ে যাচ্ছে, চলো আর দেরি না, তাড়াতাড়ি চলো, সন্ধ্যার আগে বাড়ি ঢুকতে হবে, চলো।
আমরা আসি বাবা, তোমার শরীরের দিকে লক্ষ্য রেখো কেমন? হ্যাঁ ঠিক আছে মা, তাই হবে, তাই হবে। বেদায় মা, বেদায় বাবা।
আরে তাড়াতাড়ি এসে গো।
মেয়েটা তো চলে গেল, ছেলের বাড়িঘর দেখলাম না, কি দিয়ে কি হবে কে জানে। হ্যাঁ না না, কোনো অসুবিধা হবে না, মানে যখন সিআইডি চাকরি করে তখন তো অসুবিধা হওয়ার কথা না। আচ্ছা চলো ঘরে চলো।
হ্যাঁ গো, আর কত দূর হাঁটতে হবে?
হ্যাঁ বলেছিলাম না, মানে রাত্রির হয়ে গেলে আমাদের এদিকে টোটো টোটো পাওয়া যায় না, এখন বেশ কিছুটা রাস্তা হাঁটতে হবে।
শালা বাসটা দেরি করলো, হ্যাঁ রাস্তার মধ্যে টায়ার পাংচার হয়ে গেল, সেই টায়ার ঠিক করতে করতে দেরি হয়ে গেল শালা, নাহলে এতক্ষণে কখন বাড়ি চলে যেতাম। শালা টায়ার বাস করলো না, আমার কপাল বাস করে দিল। কি গো বিড়বিড় করে কি ভাবছো?
না কিছু না, চলো।
হ্যাঁ চলো। হ্যাঁ শালা কোন দিকে যাবো রে, শালা কিছুই তো বুঝতে পারছি না, শালা অন্ধকার হয়ে গিয়েছে, কিছু দেখতে পাচ্ছি না।
গিন্নি, গিন্নি ঘটনা হচ্ছে আমি একজন সিআইডি অফিসার।
কি হলো? হ্যাঁ।
আর তুমি হচ্ছে আমার বউ।
হ্যাঁ।
তাহলে তোমাকে তো আমার মতন একজন হতে হবে।
কিভাবে?
আমি তোমাকে ক্লু দেব, সেই ক্লু অনুযায়ী তুমি আমাকে, আমি আগে আগে যাবো না, তুমি আমার আগে আগে যাবে, তুমি আমার বাড়িঘর চিনে বের করবে। দেখি তুমি কেমন পরো, কেমন সিআইডির বউ হয়েছ।
আচ্ছা ঠিক আছে বলো।
হ্যাঁ, আমার বাড়ি যেতে তিনটে মোড় আছে, ডান দিক বাঁ দিক তারপর উত্তর দিক, এইভাবে তিনটে মোড় পেরিয়ে গেলে তারপরে আমার বাড়ি পাবে, রাস্তার পাশে বাড়ি।
হ্যাঁ তো এইভাবে কোন বাড়ি না কোন বাড়ি ঢুকবো?
ঠিক আছে, তাহলে আরেকটু ক্লু দিয়ে দিচ্ছি।
হ্যাঁ
এইটা চলতে থাকো, তারপরে বাদ বাকি আরেকটা ক্লু দেবো।
আচ্ছা ঠিক আছে চলো, আমি ঠিক খুঁজে বের কর।
হ্যাঁ তুমি আমার আগে যাও, নাহলে আমি আগে গেলে কি হবে?
হ্যাঁ চলো
চলো।
কি গো আর তো আমি যেতে পারছি না, এখন কোন দিকে যাবো?
হ্যাঁ ঠিক আছে, আর একটা ক্লু দিচ্ছি। আমার বাড়িতে যেতেই দেখবে বিয়ের প্যান্ডেল আছে।
হ্যাঁ এই আগে বলবে তো বিয়ের প্যান্ডেলের কথা, ওই তো মনে হয় ছেড়ে এসেছি।
কোথায়?
হ্যাঁ ওই তো পিছনে একটা বিয়ের প্যান্ডেল ছেড়ে আসলাম।
ও তাহলে আমার বাড়ি এসে গেছি, চলো ওই বাড়িতে যাই।
হ্যাঁ চলো, এই তো এখানেই বিয়ের প্যান্ডেল।
তাহলে দাঁড়াও, আমার মাকে ডাকি। ও মা, মারে মা এসে দেখি যা কাকে নিয়ে এসেছি। ওই মা,
কি রে এভাবে সারে মতো চেঁচাচ্ছি কে রে? এই কি ব্যাপার, এখানে সে মামা করছে কেন? এখানে তো মামা এসেছে নাকি?
হ্যাঁ সর্বনাশ করেছে রে। হ্যাঁ শালা কোন জায়গায় এসে মরলাম রে? শালা যেখানে বাঘের ভয় সেখানেই সন্ধ্যা হয়। ও
হ্যাঁ,
না না, আমি তোমাকে দেখাতে এসেছি, বলেছিলাম না তোমার আগে আমি বিয়ে করে দেখাবো। তাই এই দেখো আমার বউ, এই হচ্ছে আমার নতুন বউ।
এই তুমি কাকে বউ বলছো? হ্যাঁ,
ও ও তুমি তুমি এইদিকে?
হ্যাঁ, কেন তুমি চোখে দেখতে পাও না? হ্যাঁ ঠিকই বলেছো, ও যে চোখে দেখতে পায় না তার জন্য তোকে আমি ডিভোর্স দিয়েছি। আবার নতুন করে আজ আমার বিয়ে হচ্ছে। ও যদি চোখে দেখতে পেত তাহলে কি আর ওকে ডিভোর্স দিতাম?
এই সর্বনাশ করেছে।
হ্যাঁ কি বললি? তার মানে তুমি ওর আগে বিয়ে করা বউ? হ্যাঁ, আমার সঙ্গে প্রথম বিয়ে হয়েছিল, আর ওর চোখের ব্যাটারি ফিউজ, তার জন্য ওকে আমি ডিভোর্স দিয়ে দিয়েছি। আজ আবার আমার নতুন করে বিয়ে হচ্ছে। কি গো, তুমি যে বললে সিআইডি চাকরি করো, তা রাত্রিবেলা চোখে দেখো না, তুমি কি করে রাত্রিবেলা ডিউটি করো? কি ও করবে সিআইডি চাকরি? কে বলেছে? কেন, ওই তো বলেছে। সর্বনাশ, তুমি এই বাটপাড়ি কথায় পড়েছো? আমার জীবনটা নষ্ট হয়ে যাচ্ছিল, আমি বেঁচে গেছি ওকে ডিভোর্স দিয়ে। এবার তুমি ভেবে দেখো কি করবে। চল বান্ধবী। হ্যাঁ চল। হ্যাঁ, হায় হায়, এ কি সর্বনাশ হলো আমার। আমি এখানে থাকবো না, আমি এক্ষুনি বাপের বাড়ি চলে যাবো।
এ বউ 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 যাস নে বউ, যাস নে, দেখ যা আবার হয়ে গিয়েছে। ভুল তো মানুষেরই হয়, আমি একটা ভুল করে ফেলেছি। আমি কথা দিচ্ছি, আমি যে কোনোভাবে হোক ডাক্তার দেখিয়ে আমার চোখ ভালো করব। তুমি আমাকে ছেড়ে যেও না বউ, তাহলে আমি প্রাণে মরে যাব, আমি আর বাঁচবো না।
আমার সারা শক্তি দিয়ে তোমাকে, মানে যত সুখে তোমাকে যেভাবে সুখে রাখতে হয় আমি সেইভাবে রাখার চেষ্টা করব। তুমি যেভাবে থাকতে চাও, যেভাবে থাকলে সুখী হবে, আমি সেইভাবে তোমাকে রাখবো। বউ আমাকে ছেড়ে যেও না। হায় হায়, এখন আমি কি করব? মানুষের তো বিয়ে একবারই হয়, বিয়ে হয়ে যখন হয়ে গেছে তখন তার তোমাকে ফেলতে পারবো না। চলো বাড়িতে চলো। হ্যাঁ চলো গিন্নি। দাদারা, যদি আমাদের গল্প ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বন্ধু বান্ধবের সঙ্গে শেয়ার করবেন, বেশি বেশি করে লাইক দেবেন আর কমেন্ট করে জানাবেন আমাদের গল্প কেমন লাগলো। নমস্কার।